আমি একটা কথা বলার জন্য লাইভে এলাম, সচরাচর আমি লাইভে আসি না। বিভিন্ন জায়গায় রটছে যে আমাদের পাঁচজনের মধ্যে যারা আমরা কলকাতা, দিল্লি এগুলো কাজগুলোকে নিয়ে করেছি, আমরা নাকি বিক্রি হয়ে গেছি। আমি আমরাতে যাচ্ছি না, আমি আমার কথাতে বলছি, ঠিক আছে? আমি আমার কথাতে বলছি, কেউ যদি প্রমাণ করতে পারেন যে আমি বিক্রি হয়ে গেছি কোনো দলের কাছে, তাহলে আমি চাকরি ছেড়ে দেবো, আমি এই চাকরিই করব না। আমি এত বড় কথা বলছি। কেউ বা কারা যদি প্রমাণ করতে পারেন যে আমি কারোর কাছে বিক্রি হয়ে গেছি, তাহলে কিন্তু আমি এই চাকরিই করব না। এই চাকরি বাঁচানোর জন্যই আমি কিন্তু কোনো পার্টি পলিটিক্স করি না, কোনো ব্যাকগ্রাউন্ড নেই আমার পার্টি পলিটিক্স করার, এখনও পর্যন্ত করি না, ভবিষ্যতেও মানে করবো কিনা জানি না, অতীতে তো করতামই না। তাহলে কেউ বা কারা যদি বলেন আমার নামে মিথ্যে রটান যে আমি বিক্রি হয়ে গেছি, তাহলে ডে ওয়ান থেকে পাগলের মতো কাজ করে যাচ্ছি আমার এই একমাত্র চাকরিটাকে বাঁচানোর জন্য। নিজেদের মধ্যে এই সমস্ত বলা বলি করে যদি নিজেদের মানুষগুলোকে যদি আঘাত করেন, চাকরিটা কিন্তু আমারও গেছে। আমি কিন্তু কোনো ফেসিলিটি, আমার জন্য কিন্তু আলাদা কোনো ভার্ডিক্ট আসেনি, আমার জন্য আলাদা কিন্তু ফেসিলিটি আসেনি, ঠিক আছে? সুতরাং নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য ভুলভাল দাগিয়ে দেবেন না। যদি কেউ প্রমাণ করতে পারেন যে আমি কারোর কাছে বিক্রি হয়ে গেছি, তাহলে কিন্তু আমি এখানে দাঁড়িয়ে থেকে বলছি, আমি প্রমাণ দিয়ে বলছি, আপনারা যা শাস্তি দেবেন আমি সেই শাস্তি মেনে নেব এবং এই চাকরি আমি ছেড়ে দেবো। আর আরেকটা কথা, এটা আমার প্রথম কথা গেল। দ্বিতীয় কথা আর একটা শুনছি নাকি আপনারা অনেকেই প্যানিক করছেন, ভুল করে আপনারা যারা অন্যান্য সংগঠনে হচ্ছে চলে গিয়েছিলেন, পিটিশনার হয়েছিলেন, তারা নাকি মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার পাস পাবেন না, এরকম নয়। দেখবেন আমরা কমিউনিটিতে একটা মেসেজ দিয়েছিলাম কালকে রাত্রেই, যারা অন্যান্য সংগঠনের গিয়েছিলেন তাদের জন্যও কিন্তু আমরা পাস রাখছি, আপনারা আসুন, আপনারা তাদের জন্য কিছু পাস রাখছি, অবশ্যই তারাও পাস পাবেন। ধন্যবাদ সবাইকে। লড়ছি আমরা একসাথে। এতদিন আমাদের চাকরিটা ছিল বলে আমরা অন্যরকম। দেখুন, আমাদের কেউ শত্রু নয়, কেউ মিত্র নয়, কোনো দল আমাদেরকে নিয়ে প্রত্যেকটা দল গেম খেলছে, প্রত্যেকটা দল পলিটিক্স করছে, একটা বায়াস জাজমেন্ট আমরা সুপ্রিম কোর্টে পর্যন্ত পেয়ে যাচ্ছি। তাহলে সেক্ষেত্রে আমি কি করে বিক্রি হতে পারি, যেখানে আমি ডে ওয়ান থেকে আমি পাগলের মতো কাজ করে যাচ্ছি? আপনাদের কাছে হাত জোর করে প্রার্থনা করছি, কেউ বা কাউকে যদি আপনাদেরকে মিসগাইড করে, প্লিজ শুনবেন না। চাকরিটা আমারও গেছে, আমিও চাই সসম্মানে আমার স্কুলটায় ফিরতে, সসম্মানে আমার বাচ্চাগুলোর কাছে ফিরতে। চলুন একসাথে লড়াই করছি, একসাথে লড়াই করি। ধন্যবাদ। আর যারা অন্যান্য সংগঠনে গিয়েছিলেন, ভাবছেন যে তারা পাস পাবেন না, এরকম নয়, তারাও পাস পাবেন।